নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি 750 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তন্দুরি মশলা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদার পেস্ট দিয়ে ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই মিশ্রণটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার তৈরি করে রাখা এই মশলার মিশ্রণটা আমি চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
টমেটোটা যখন সামান্য একটু গলতে লেগেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেন। চিকেন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা যখন খুব ভালোভাবে কষে যাবে, চারদিক দিয়ে তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে খানিকটা জল। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জল দেওয়ার পর আমি চিকেনটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। চিকেনটা খুব ভালোভাবে ফুটে গেছে, চিকেনের ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার এই চিকেনের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য একটা বাটি বসিয়ে দিচ্ছি। যাদের হাতের কাছে কাঠকয়লা নেই তারা এক টুকরো দারচিনি পুড়িয়ে এই বাটির মধ্যে দিয়ে দেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘি দেওয়ার পরে আমি চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম এবং বাটিটাও সরিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে কাঠকয়লা না থাকলে একটা দারচিনি পুড়িয়েও এই কাজটা করতে পারেন। এইভাবে আমার তৈরি হয়ে গেল তন্দুরি চিকেন গ্রেভি। এইভাবে সহজ উপায়ে তৈরি করে ফেলুন তন্দুরি চিকেন গ্রেভি। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।